তো আমি যখন ভিডিওটা করতে বসেছি, পিয়া কিন্তু আমাদের পাড়ায় চলে এসেছে। পাড়া মানে কলকাতায় চলে এসেছে। হাত বাড়ালেই কিন্তু ধরে ফেলতে পারবো। কি পিয়া, তাই তো চলে এসছে তো? আজকে তুমি তুমি যে আমার ভিডিও দেখো, আমার মনে হলো তুমি আমাকেই উত্তরগুলো দিয়েছো যে অনেকেই বলছে যে বাচ্চাটাকে কেন বেঁধে রাখি, এই সমস্ত কিছু কিছু কথাবার্তা আমি বলেছি যে বেঁধে অফ ক্যামেরাতে বেঁধে রাখা হয়। তারপর এই যে সবথেকে কালকে যেটা আমি তোমাকে বলেছিলাম যে কলকাতা যাওয়ার প্ল্যানিং কি, সেটা একটু আমাদের কাছে খোলতাই করে বলো। তো ভিডিওর পোস্ট যখন হয়ে গেছে তখন ও অলরেডি আমাদের এখানে চলে এসেছে। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো বেঁধে রাখা জিনিসটা আমার একদমই পছন্দ না। আর খাটের তলায় ও যেভাবে ঘুমাচ্ছিল আমি একদমই এই জিনিসটা দেখতে পারি না। বাচ্চা দুটো ওপরে, তোমার ছেলে বাচ্চা দুটো ওপরে, আর তোমার নতুন নিউ কামার বেবি সে খাটের তলায় ওইভাবে ঘুমাচ্ছে। এক তো বৃষ্টি, মেঝে একতলা বাড়ি, মেঝেরগুলো এমনি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। একটা কথা বলি জানো তো, যাকে যেরকম রাখবে অবশ্যই সে সেভাবেই তৈরি। রাস্তার বাচ্চাগুলো যারা দেখবে রাস্তায় কীভাবে দৌড়োদৌড়ি করে, আতঙ্ক লাগে যখন গাড়ির সামনে থেকে যায় না, যে এই বুঝি কিছু একটা হলো। আমরা আমাদের বাচ্চাকে ছাড়তে পারি না তো, পারিনি কখনো, কিন্তু সত্যি কথা বলতে কি ওভাবেই তৈরি হয়ে যায়, হয় এরকম, এটা একদম সত্যি কথা। কিন্তু জানো তো, এই যে বাচ্চাটাকে এনেছো না, ওই বাচ্চাগুলো খুব মানে প্যাম্পার, খুব ভালোবাসা। ঠিক গ্রামের উঠোন দেওয়া বাড়িতে না ঠিক আমার মনে হয় ঠিক সুইটেবল না। একমাত্র যদি ব্যবসা করার জন্য আনা হয়, মানে যারা আনে আর কি ডগিদের ব্যবসা, তারা জোর করে এখানে রাখতে বাধ্য, খাঁচা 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 করে তবু রেখে দেয়, মানে ওই আর কি কেনেল কেনেল কেনেলগুলো করে করে কিনতে পাওয়া যায়, রেখে দেয়। তো তোমাদের ওই মানে গ্রামের বাড়িতে ওই যে বারবার করে জলের মধ্যে পড়ে আসছে, আর আজকে তো মানে প্রচুর কমপ্লেন, মানে অত্যাচার পর্যন্ত করছে বাচ্চাটা। ভালো কিছু খুব একটা শুনতে পাই না, না নিজের বাচ্চাদেরকে নিয়ে যদিও বা বলে যে এই বাচ্চাটাকে নিয়ে যে একটা মানে খুব যে ভালো কথা, দশটা যদি ভালো কথা, দশটা যদি কথা হয় তার মধ্যে যদি আটটা নেগেটিভ কথাই বাচ্চাটাকে নিয়ে, দেখো বাচ্চাটা এটা কামড়াচ্ছে, হ্যাঁ ওরা কামড়াবে কারণ ওরা ভীষণ প্যাম্পার, আর ওদের সবাই যারা ভালোবাসে আমার মতে তাদের সেভাবে নিয়ে গিয়ে সেই মানে এই সেভাবেই রাখে, মানে মানুষ যদি হয় সেভাবেই রাখে। আমার ঘরে আমি আমার এত মানে ঘরের সাজানোর শখ, আমি কোনো ভালো চীনামাটির ফ্লাওয়ার ভাস ফাস কিছু সেভাবে রাখতে পারি না, ভাঙে আমি আবার তুলে তুলে ফেভিকুইক দিই, কাঠের জিনিস কিনি হস্তশিল্প মেলাতে গিয়ে। আমার বর বলে লোহার ফ্লাওয়ার ভাস কেন, তোমার ঘর ঘর সাজাবে, সোফার কিছু কুশন রাখতে দেয় না, কিছু রাখতে দেয় না। এই যে এই সমস্ত র্যাক ফ্যাক ফেলে ঠেলে দৌড়াদৌড়ি করছে, সেটা যেটুকু জায়গা তো দিতে হবে, সেইটুকু জায়গা তো দিতে হবে। তারা দৌড়োদৌড়ি করবে, সমস্তগুলো করবে। দেখো আমাদের ফ্ল্যাট বাড়ি, যে কোনো মানুষের ফ্ল্যাট বাড়ি খুব মানে অর্গানাইজ হয় ব্যাপারটা, ভীষণ পরিমাণে কাবার্ড ফাবার্ড এই সমস্ত থাকে। ছোটো থেকে ছোটোতর জিনিসও আমরা ভিতরে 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 রাখি। আর যেটা নর্মাল গ্রামের বাড়ি বলো বাড়িতে সম্ভব না, কারণ আমার তো, আমি তো বিয়ের আগে আমার অতগুলো বছর তো আমার নিজস্ব বাড়িতেই কেটেছে। এটাও বাড়ি, কিন্তু আমার আমাদের এটা ফ্ল্যাটের মতো বাড়ি। কলকাতায় আটকা, মেঝে নেই, মানে মেঝে নেই মানে মেঝে বলতে কিছু নেই, সবটাই বাঁধানো এইরকম আর কি। হুম, সেই হিসেবে বলছি যে আটকা। আমার আমার বাড়ি যেরকম খোলা মেলা মাটির উঠোন এখনও আছে, টিল ডে এখনও ওইরকম বড় উঠোন, বিশাল একটা মানে বারান্দা। তো সেখানে সব জিনিস অর্গানাইজ করে রাখাটা সম্ভব না। এখানে একটা দা পড়ে থাকে তো ওখানে একটা পেরেক পড়ে থাকে, তো কারণ সম্ভব না, এটা আমি দিয়ে জানি সম্ভব না। যতই তুমি সারাদিন পরিশ্রম করো, এটা কিছুভাবেই গুছিয়ে রাখা সম্ভব না। আর তোমার তো ছোটো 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 বাচ্চা, সারাদিন ভিডিও করছো, এই করছো, কাজগুলো করছো, সবটাই যে খারাপভাবে নিয়েও তা না। তখন এই বাচ্চাটা কিন্তু অনেক কিছু এটা ওটা মুখে টুকে দিয়ে দিতে পারে। আমার মেয়ের যে মানে বেস্ট ফ্রেন্ড আর কি, ও ও একটা বাচ্চা এনেছে গোল্ডেন রিট্রিভার। দুদিন পর পর ওকে নিয়ে কোনো না কোনো কারণে হসপিটালে যেতে হচ্ছে। কিছু আর এই খেয়ে নিল, গার্ডার খেয়ে নিল, পেরেক খেয়ে নিল কোথায়, মানে যেগুলো মানে মোস্ট ডেঞ্জারাস। আমাদের ল্যাব তো সিগারেটের যে পিছনের দিকটা ফেলা, কী বলে ওটাকে, বার্ডস না কী বলে বলো তো কি, পিছনের ওই যেটা খেতে পারে না স্পঞ্জ মতো, ওটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিত। মানে দাঁত সুরসুর করুক বা না করুক, হয় এক একজন মানুষ যেরকম এক এক রকম হয়, এক একটা বাচ্চা এক রকম হয়। সেখান থেকে ওর যদি ডেঞ্জারাস কিছু হয়, আমি জানি না তোমাদের কাছাকাছি কোথায় হসপিটাল আছে, কারণ তোমরা বাচ্চাদের ট্রিটমেন্ট করাতেও তোমাদের অনেকটা দূর যেতে হয়। সেখানে মানুষের ট্রিটমেন্টেই হয় না, সেখানে একটা বাচ্চার একটু একটু শরীর খারাপ হলে এখন অবধি বলো তো আমাকে, তুমি অনেক প্রশ্নের জবাব দিচ্ছ, ওর খাওয়া দাওয়া কী সেই কী। হ্যাঁ আমি বলেছিলাম ছোটো বাচ্চার খাওয়ার রুটিনটা বা ডেলি রুটিনটা দেখিও, কীভাবে বলেছিলাম তোমার কমেন্ট বক্সে এক ভিউয়ার্স লিখেছিল, সেটা সেখান থেকে নিয়েই আমিও বলেছিলাম যে হ্যাঁ বাচ্চার কী খায় না খায় সেগুলো একটু শেয়ার করো, কারণ ছোটো বাচ্চার মাদের তো এটাই কন্টেন্ট হয় মোটামুটি। তো সেই জায়গা থেকে তুমি হয় বলেছো তোমার বরকে দিয়ে দেখাবে, বুঝতে পারছি বরের চ্যানেলটাকে ঠিক করার জন্য। তো এটাও আমাকে আমার ভিডিও দেখলে আমি খুব খুশি হব তুমি যদি এই উত্তরটা দাও, তোমাদের আশেপাশে কি আদৌ কোনো এরকম আছে বাচ্চাদের ট্রিটমেন্টের জায়গা কি আদৌ আছে? হ্যাঁ, সেই জায়গাটা থেকে আমি বলছি যে ওর কি ভ্যাকসিনেশান হবে? কারণ ওর যদি দু মাস না তিন মাস ওর এজ, অলরেডি ওর ফার্স্ট ভ্যাকসিন পড়ে যাওয়ার কথা, আমার মতে ফার্স্ট ভ্যাকসিন পড়ে যাওয়ার কথা। ভ্যাকসিন না দিলে কিন্তু কালকে আমি যখন গেছিলাম তোমাদের দেখেছিলাম দুটো এত বড় বড় ল্যাব, তাদের মানে কঠিন থেকেও কঠিন হয়েছে দেখে মনেই হচ্ছে না। মানে বাচ্চার মা তো মানে আমার সামনে চোখ থেকে জলই বেরিয়ে গেল যখন ডাক্তার বললো, ডাক্তার বললো ভয় ভয় ভয়ে পড়বেন না, মেডিসিনটা কন্টিনিউ করুক। তো হতেই থাকে এদের, জানো তো, গায়ে পোকা হলে তোমার হি হিমোপোটোজা, যেগুলো হচ্ছে ডেঞ্জারাস ডেঞ্জারাস বাচ্চার জন্য। আমি একটা বাচ্চাকে হারিয়েছি আগের বার ফেব্রুয়ারিতে এই হিমোপোটোজা, লোম এত বেশি ছিল যতই আমি টিক্সের পাউডার দিই, ওষুধ দিই, কিন্তু ওইগুলো হয়তো কোনো কারণে ওকে অ্যাটাক করেছিল। দেখো যত্ন করলেও একটু একটু হয়ে যায়, এতগুলোর মধ্যে হয়তো ওর ওর ওই মানে লোমের ভেতরে হয়তো পোকা ছিল, যেটা আমিও খেয়াল করতে পারিনি। সেটা তো আমার কপাল, আমার দুর্ভাগ্য, সোনা আমাকে ছেড়ে আমাকে কাঁদিয়ে ভাসিয়ে চলে গেছিলো। তো আর সেরকম যেন কিছু তোমাদের সবার সাথে না হয়, কারোর সাথে না হয়, সেই জন্য তো কিছু তো কথা বলাই। তো কলকাতায় তুমি এসেছো, মানে আসছো বলবো না, অলরেডি এসে গেছো, সেই জায়গা থেকে বলছি তোমার বোন থাকে, এটা আমি খুব ভালো মতো জানি। আমার যত সব দূর মনে হয় যাদবপুর এরিয়াতেই তোমার বোন থাকে, কারণ প্রায় গড়িয়াহাটে ভিডিও দেয়, যাদবপুরে যাচ্ছি, এই যাদবপুরে এটা করেছি, টুকটাক শর্ট ভিডিওগুলো দেয়। তো তোমাদের তারা ভালো সাপোর্ট। কিন্তু এই যে ভালো, অবশ্য মাকে নিয়ে এসছো এটা ভালো কথা। বারবার যে বলছে যে আমি কলকাতায় যাব, কলকাতায় যাবো, এই ডিসিশানটা কিন্তু আমরা প্রায় তোমার কাছ থেকে প্রায় দু আড়াই মাস আগে থেকে কিন্তু শুনছি যে তোমার একটা কলকাতায় যাওয়ার একটা একটা প্ল্যানিং একটা চলছে। আগে ছিল একটা বোধহয় কি মিট আপের জন্য তোমাকে বোধহয় ডাকা হয়েছিল, ভুলও হতে পারি, এরকম একটা কিছু গেট টুগেদার বা কিছু একটা জন্য ডাকা হয়েছিল বা এই ধরনের কিছু। কারণ তোমার কথাগুলো ভীষণ দাঁত চিবিয়ে চিবিয়ে, মানে মানে তোমার বড় মানে মানে আর তুমিও মানে কি বলবো, মানে কি হয়, ও এই জন্য না তোমাদের কথাগুলো ঠিক ক্লিয়ার না, এই জন্য ভিউয়ারদেরও অসুবিধা হয় বলতে। তুমি এক্স্যাক্টলি ফেসবুক থেকে ডেকেছে না ফেসবুকের কোনো মানে ভিডিও দেখে ফেসবুকের কোনো অ্যাডভার্টাইজ দেওয়া কোনো কোম্পানির, মানে কোনো হয়তো ফেসবুকে তিনি হয়তো মানে অ্যাডগুলো দেয় ঠায়, এরকম টাইপের কেউ হয়তো তোমাকে ডেকে পাঠিয়েছে। তুমি তো ক্লিয়ার করে বলো না, তুমি যেরকম বলো আর তোমার ভিউয়ার্সরা হয়তো কিছুটা ভুল বোঝে। তো সেই জায়গা থেকে তোমরা অনেকদিন আগে থেকেই জানতে যে একটা এরকম তোমাদের একটা যেতে হবে বাইরে। তারপরেও তোমার বরের এত শখ, এত শখ, তুমি একদম বর্ষাগী হয়ে বলছো আমার বরের এমন কিছু শখ নেই, আমার বরের শুধু একটু গাড়ির শখ, মানে বামুন হয়ে চাঁদে হাত বাড়ানোর শখ ছিল, ভাবতে পারো? তোমার বর তো তেমন কিছু করতো না, কুরিয়ার কোম্পানিতে করতো বা যাই করতো, সেখান থেকে একটু পয়সার মধ্যে থেকে তার শখ হয়ে গেল কি আমার চার চাকা গাড়ি লাগবে। যে চার চাকাটার স্বপ্ন দেখতে অনেক পুরুষ মানুষরা মানে অনেক দিন লাগিয়ে দেয়। তোমার বরের শখ নেই বলছো, কি বিশাল শখ, কি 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 কথা দিয়েছিল নিশ্চয়ই তোমাকে, রোজগার করব, করেছে কি? এই ঠ্যাঙাটা করেছে। করলে তোমাকে আজকে এই পরিমাণ খাটতে হতো না, বুঝতে পেরেছো? পুরুষ মানুষ ঘরে বসে খাবে, তুমি যতই রোজগার করো, ওই বসে খেলে কুবেরের ধরন কি থাকে? তোমার বড় যায় একটা সলিড রোজগার আছে, সেই সলিড রোজগারটা আজন্ম আ মৃত্যু, পেনশনও তাদের হয় প্রচুর, মানে চাকরি ছাড়ার পরেও তার মিসে তার মানে মিসেস এবং তাকে চাকরিও দেওয়া হয়, তার মিসেস টাকাটাও পায়, মানে তার লাইফটা পুরোপুরি সিকিওর। লাক্সারিয়াসভাবে না থাকতে পারে, ডাল ভাত খেয়ে থাকার মতো লাইফটা সিকিওর। দুজনে মিলেই কাজ করছে, কল্পনাও করছে হালকা করে। সেখান থেকে তুমি বলছো তোমার বর এই করে, ঘরে বসে থাকে, বাইরে বেরোলেই আমাদের অত টাকা আসবে না, সব বুঝলাম, ক্যামেরার পেছন পেছন ধরে, কিন্তু ওই যে বসে খেলে কুবেরের ধন, কারণ ও ক্যামেরা যেটুকু ধরে যা করে, তুমি যদি আমার মনে হয় ওই টাকা দিয়ে কিছু ক্যামেরাম্যান আনো, সে যে টাকাটা নেবে, আর তোমার বর যদি বাইরে গিয়ে রোজগার করে, ভালো রোজগার, ভালো রোজগার করতে হবে। এই না ওই টুকটাক একদিন করলাম দশ দিন বসে গেলাম, একদিন প্যাসেঞ্জার নিয়ে গেলাম গাড়িতে দশ দিন বসে রইলাম, মানে বসে থাকতে থাকতে হয়তো চর্বি জমে যায়, মানে বেরোতে ইচ্ছে করে না ঘরে থাকতে থাকতে। সত্যি কথাই যারা ঘরে বসে থাকে তাদের সত্যি আর বাইরে বেরিয়ে যে তুমি বলছো আজকে রাস্তায় বেরিয়ে তোমার আজকে মনে হচ্ছে ছাতা আনেনি, কারণ তোমরা তো অভ্যস্ত নাও, ব্যাগ ছাতা জল, এই যে রেগুলার বেসিসে বেরোনো। সেদিনকে বলছিলে আমি তো ওর বাবাকে ছাড়া কোথাও বেরোই না, একা কোথাও যাই না, কচি খুকি তো নয়, হয়েছে অনেকটা দিন, সম্ভব তোমাদের বর আছে তাই ওদিক দিয়ে কল্পনার লাইফস্টাইলটা গ্রামে থেকেও দেখি, ওর ভিডিও তো দেখা হয় কীভাবে দৌড়ঝাঁপ করে, যার যেমন লাইফস্টাইল, কিন্তু তা বলে ন্যাকা ষষ্ঠী বা মানে ক্রেডিট পাওয়ার চেষ্টা করো না, এটা ক্রেডিট নয়, এটা একেবারেই ক্রেডিটের জায়গা নয়। বাবাকে ছেড়ে আমি কোথাও যাই না, অনেক সাহসের কাজ করে দেখিয়ে দিয়েছো। এখন ওর বাবাকে ছেড়ে ওই গ্রামের চেনা জানা পাড়াতেই বেরো না, কারণ দেখো যদি এরকম হেল্পিং হ্যান্ড পাওয়া যায়, হেল্পিং হ্যান্ড যদি ভালো পাওয়া যায়, সকালবেলা ভিডিওটা শুরু করলে কি দিয়ে ওই ঘর ধোয়াচ্ছ এই ধোয়াচ্ছ, দেখে মনে হচ্ছে তুমি কাজের লোক, যারা এসছে তারা বোধহয় তোমার বাড়ির মালিক। ক্যামেরা অন করে ঘর ধোয়াচ্ছ ঘর লেপছো, জানি না তারা আগে পুছে দিয়েছে কি না, তোমরা সব পারো, হয়তো তারা আগে পুছে টুছে চলে গেছে, তুমি জাস্ট আবার ক্যামেরাটা অন করে আবার একটু, নাকি তাদেরকে বসিয়ে রেখেছো ওই দুটো বাসন দিয়ে আর বাচ্চা দিয়ে, আর তুমি বসে সকালবেলা শুরু করলে কি। তোমরা বন্ধুরা আমার এই ঘর মোছার ট্যালেন্টটা দেখতে ভালোবাসো বন্ধু, তাই আমি তোমাদের কি দেখালাম না, তোমাদের এই ট্যালেন্টটা দেখাচ্ছি যে আমি বাসন ধুচ্ছি, আমি ঘর মুছছি। একটা পাঞ্জাবি ব্লগার অসমী থাকে, কি যেন বেশ ভিডিওটা করে, সব সময় ঘরের মধ্যে চার দেওয়ালের মধ্যে ভিডিও করে, মাঝে মাঝে উনি সার্ভিসও করেন, বাইরে যায় বাইরে ভিডিওগুলো করে। একটা ঘরের মধ্যে ভিডিও করে স্বামী স্ত্রী মিলে, এত ভিউজ আর এত ভালো লাগে দেখতে, এটাকে বলে ট্যালেন্ট। হ্যাঁ, ঘর কোনোদিন মোছে না, কোনোদিন বাসনও ধুতে দেখিনি, ওই ওইটুকু ঘরের মধ্যে যেটুকু অর্গানাইজ করে, এই টুকটাক টুকটাক করে, তার মধ্যে কথা বলার সুন্দর একটা স্বতঃস্ফূর্ততা, একেবারেই মিথ্যে কথা নয়। স্বামী স্ত্রী দুজনে মিলে বেশ সুন্দর, আমি দেখি ঘরের মধ্যে বসে থেকেও যদি ভিডিও করা যায় কত সুন্দর। তা না করে যদি আমি বৃষ্টিতে ভিজে চলে গেলাম, দেখো বন্ধুরা আমি কি প্রচণ্ড খাটি, কালকেই দেখো বন্ধুরা আমার জ্বর হয়ে গেছে গো, কালকে ওই যে খাটনিটা খেটেছি না, আজকে আমার জ্বর হয়ে গেছে, কী করবো বলো, আমার সবসময় খাটনি। দুঃখী গ্রামের বউ, দুঃখী গ্রামের বউ, দুটো বাচ্চার মা, সারা দিয়ে বোঝোই তো দুটো বাচ্চার মা এই কাজ হয় না, বোঝোই তো দুটো বাচ্চার মার এই কাজ হয় না, যেন ওই বাচ্চাগুলো উপর থেকে কর্ণর মতো এসে টপকে গেছে, নিজে ধারণ করনি, উপর থেকে এই কর্ণ যেরকম কুন্তির গর্ভে এসে সূর্যের বলে, যেরকম সূর্যের দেবতা কুন্তির দুজনের সন্তান। তা আমার মনে হয় তোমারও এরকম, মানে কোথা থেকে এসে তোমার কাছে টপকে গেছে তুমি নিজেও জানো না। কি আর বলবো সত্যি, মানে এগুলো কি আর ক্যামেরা অন করে বলা যায় গো? তো সেরকম এই বাচ্চাটাকে কি অত্যাচার, কি অত্যাচার করে, দেখছো এটা কামড়াচ্ছে, দেখছো ওটা কামড়াচ্ছে, ওর বাবাকে ভয় পায়। তার মানে ভয় পাওয়ার মতো নিশ্চয়ই বাবা দাপট দেখিয়েছে, এই ওঠ, এই চল, এই বস। হায় রে হায় রে, দুর্ভাগ্য করে তোমাদের ঘরে হয়তো এসে ঢুকে পড়েছে। ওইভাবে কেউ ট্রিট করে? তুই তো কারি করে ওই রে ওই ওই ওঠ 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 ওঠ, ঘুমাবি পরে ওঠ, আমাকে আগে টাকা দে, তা তোকে কিনে এনেছি যে টাকা দিয়ে তোল আছে টাকা, একটা টাকা দিয়ে তো তুলিয়েছি, তোকে এনেছি, তারপরে তোর খাওয়া দাওয়ার খরচা আছে, উঠবি না মানে? এই যেমন মাকে নিয়ে আসছে, ওর মার নাকি শরীর ভালো না, মার নাকি সংসারে প্রচুর কাজ, তবুও মাকে নিয়ে আসছে। নিয়ে আসতেই হবে, মেয়ে চাকরিতে যাচ্ছে, রোজগার করছে, সেইখান থেকে যদি স্বাচ্ছন্দ্যভাবে মাকে থাকতে হয় আনতেই হবে, অবশ্যই ভালো ডিসিশান। কিন্তু এই যে এই যে তোমার বরের এই যে বায়নাক্কা, হটকারীর হট হটকার বর, তুমি হটকারী আর তোমার বর হচ্ছে হটকার, যদি হটকার বলে কিছু জিনিস থাকে, জানতো যে তুমি কলকাতায় আসবে, তোমার বরে কি তর্স হয় না, নাকি মাথা মোটা, নাকি প্রিম্যাচিওর, নাকি দুজনে একদম দুজনে মিলেই এই যে একটা সিচুয়েশন তৈরি করবে, দেখো বন্ধুরা অসহায় মা একা একা বাচ্চা নিয়ে বেরিয়ে আসলো, কন্টেন্ট, এটাই তো কন্টেন্ট। তো তোমার বর জানতো না যে কলকাতায় আসবে, দুদিন পরে নিলে যদি বুকিংও করে আসতো টাকা দিয়ে, বাচ্চাটাকে কি কেউ নিয়ে যেত? তুমি কলকাতা থেকে ঘুরে আসতে, বাচ্চাটা থাকতো, তারপরে বাচ্চাটা আরেকটু বড় হতো, দুটো বাচ্চা আরেকটু বড় সড়ো হতো, তারপরে যদি তোমার মাঝে মধ্যে কলকাতায় আসতেও হয়, বাচ্চাটা ধাতস্থ হবে। তিন থেকে চার দিন না পাঁচ দিন হয়েছে, এর মধ্যে বাচ্চাটাকে রেখে ওর বাবাটাকে রেখে, আমি বুঝে পাই না এই বাচ্চাগুলোকে নিয়ে সারাদিন যে কীভাবে যত্ন আপ্যায়ন করতে হয়। ছোটোবেলা থেকে বড় হয়ে গেলে তবুও কিছুটা কম হলে, এই ছোটো যেগুলো একদম নিউ কামার্স এসছে, ওর মানসিক স্বাস্থ্য শারীরিক ইয়ে দুটোকেই আমার মানে চিন্তা করতে হয়, সারাটা দিন ওকে সঙ্গ দিতে হয়। তোমাদের কাছে অত সময় কোথায়? ক্যামেরা অন করে শুধু বেঁধে রাখার গল্প। এই দেখো না বাইরে মাছ কাটতে গেলে চলে আসে তাই বেঁধে রেখেছি, ওটা করলে ও চলে আসে তাই বেঁধে রেখেছি, ও করবে, ওটাই ওর নেশা। তোমার ছোটো বাচ্চাকে কি বেঁধে রাখবে? আর কদিন পরে যখন তোমার ছোটো বাচ্চা উঠোনে হাঁটবে, তুমি কি বেঁধে রাখবে গো এইভাবে? কিন্তু ওর কপাল যেহেতু অবলা, যেহেতু ও বলতে পারবে না যে মা আমাকে খুলে দাও, তাই ওর কপালে থাকবে শুধু বাধা। এই সমস্ত কিছুই জানতে তোমরা, তা সত্ত্বেও কষ্ট দেওয়ার জন্য, কন্টেন্ট করার জন্য অবশ্যই বলবো ওকে নিয়ে এসছো। তুমি ওকে রেখে মানে কলকাতায় আসার ঠিক তার আগে আগে কীরকম বর গো, কীরকম বর যে তোমার মানে মানে এইটুকু মানে তাদের ধৈর্য সহ্য হলো না, আবার আবার বলে যাচ্ছ আমার ইচ্ছে তো নয়, প্রতি মুহূর্তে বলে যাও যে আমার ইচ্ছেতে আনা হয়নি, বরের ইচ্ছেতে। তোমাদের কথা ঠিক, আমার ইচ্ছেতে আনা হয়নি, বর আনতে চেয়েছে তাই। ও মানে অবলা তাই শুনতে পায় না, তাই না? এগুলো যদি তোমার ছেলে মেয়েদের বল মানে বড় হলে ওরা শোনে যে আমাদের ইচ্ছায় না, মায়ের ইচ্ছা বা বাবার ইচ্ছা, কোনো একজনের ইচ্ছাতে আমাদের এখানে জন্ম হয়েছে, ওকে কখনোই ভাবতে পারছো না না যে ও কিন্তু একটা মানে প্রাণী, তোমার বাচ্চার মতো একটা বাচ্চা। জানি না যারা পোষে না তাদের এই ফিলিংস হয় না, তবে কি এখন না ইয়াং জেনারেশনদের মধ্যে, অন্তত শিক্ষিত কালচারালদের মধ্যে, যেগুলো মানে আনকালচার সেগুলোর মধ্যে এখনও এসছে এই ডগি বা বিড়াল বা যাই অ্যানিমেল দেখো মানে ঢিল মারো, ওরা মানেই বাজে, ওরা মানেই খারাপ। কিন্তু একটু যাদের কালচার আছে, যাদের একটু শিক্ষা দীক্ষাগুলো হয়ে গেছে, ভয় হয়তো তারা পায়, ভয় পেতেই পারে। অনেকে হয়তো পছন্দ করে না, হয়তো লোমের জন্যই করে, কিন্তু অত্যাচার করে না বা ওই যাই হোক মানে টর্চার করে না বা দূরে থাকে। কিন্তু যেগুলো আনলিটারেল মানে মানে একদম মানে যখন আনকালচার মানুষ, সেইগুলো কিন্তু বাচ্চাগুলোকে মারে, ধরে, দাঁড়া বাবা আসছি, খোঁচায়, যা মানে এরকম করে। তো তোমাদের তো ওই মানে কালচার তো ওই, তুমি নাকি আবার আমাকে জানিয়েছে একদিন, বলেছিলে কোন ভিডিওতে মনে নেই, তুমি নাকি আবার জিওগ্রাফি নিয়ে পড়েছিলে, আবার নাকি কোন ক্লাসে পড়েছিলে। তোমার এই মানে পড়াশুনোটা আজ অব্দি আমি বুঝলাম না কোন ক্লাসে পড়েছো। বিএ পাস টিএ পাস নিয়ে তো একদিন খুব লেকচার দিলে, যাই হোক ওই সব কথা এখন বলার নেই। এখন যেটা তুমি করছো, তুমি রোজই জবাবদিহি করতে আসছো এই বাচ্চাটাকে নিয়ে, কারণ তুমি ভিতরে ভিতরে একটা গিলটি ফিল করছো, সেই গিলটি ফিল থেকেই তুমি কিন্তু জবাব দিতে এসছো। এবং এই যে ভিডিওটা দেয়নি, আমার মনে হয় বাচ্চাটার শরীরটা বেশ বিগড়েছিল, এই সব কারণে হয়তো কি দেখাবে কি দেবে বলেছিলাম না, দুজনে মিলে সুন্দর প্ল্যান করবে, সুন্দর একটা সাজিয়ে কিন্তু একটা গল্প নিয়ে চলে আসবেই। আমার কথাটা মিলে গেল, সাজিয়ে গল্প না হোক প্ল্যানিংটা হয়ে গেল। তারপরে তো আমরা দেখবই যে কি হচ্ছে না হচ্ছে। কলকাতায় ওর বোন থাকে, চট করে একবার চলে আসলে ট্রেনে অসুবিধা হওয়ার কথা না, বাচ্চা ওদের অসুবিধা হবে না, কিন্তু বাড়ির এই বাচ্চাগুলো জানি না ওই সেই ড্রাই ফ্রুটই খাওয়াবে না কি করবে নাকি I don't know, কারণ ক্যামেরাতে দেখাবে না। শেয়ার অল চ্যানেল, সব শেয়ার হবে না, ব্লগস সব কিছু দেখাবে না, শুধু ঘর মোছা, লেপা, র্যাক পরিষ্কার, ঝুল পরিষ্কার, মাছ আনলো ভালো রান্না করলাম, টাটকা মাছটাকে কাজের লোক থাকা সত্ত্বেও কেটে নিলাম, কাজের লোকরা ঘরে বসে আছে তা সত্ত্বেও কী কাজ, আমার কি কাজ বন্ধুরা, বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে গেলাম গো, আজকে বাজারে চলে গেলাম। এটা একটা কন্টেন্ট করতে হবে, কারণ কল্পনা বাজারে যায়, ভেন্ডি বাজারে যায়, তাই জন্য সুন্দর একটা কন্টেন্ট করতে হবে। আবার কালকে মৌয়ের ভিডিওতেও দেখলাম ঠিক কন্টেন্ট করছে, মৌ তো এত সুন্দর বাচ্চাটাকে এই চান করানো, স্পঞ্জ করানো, এই করানো, মানে ও ওই লেভেলে ভালোবাসে, যেহেতু নিজের সন্তান সেরকম নেই তো, তাহলেও অনেকেরই নেই, কিন্তু অনেকে তাও খিটখিট খিটখিট করে, কিন্তু মৌ জান প্রাণ দিয়ে ভালোবাসে। এইটুকুই বলার, জানি না অনেক কিছু বাদ গেল কি না, কারণ তুমি যেরকম মানে গেজাখড়ি ভিডিও দিয়েছো, অনেক অনেক কিছু ছুপিয়েছো, অনেক কিছু ছুপিয়েছো, কিন্তু আমি বলছি না তুমি অনেক ঢপবাজি মেরেছো ভিডিওতে। দুজনেই ফালাকাটা যাবে, এর বাবা ফালাকাটা যাবে, তারপর আমি আবার ফালাকাটা যাব, মানে এইগুলো টুকটাক টুকটাক যে ঢপের একটা চপ মেরে দেখাচ্ছ, স্বাধীন মানে ওই স্বাবলম্বী নারী, এই ঢপচপগুলো যদি আজকে যদি দুজনে আলাদা আলাদা না গিয়ে একসাথেই গেছো, মানে হয়তো আধা ঘন্টা এদিক ওদিক, সেদিনকে যে বাচ্চা আনতে যে ভিডিও দিয়েছিলে ওই দিনও ওই একসাথেই গেছিলে, শুধু কন্টেন্ট তৈরি করার জন্য ভাগ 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 করেছো। শোনো, কন্টেন্ট তৈরি করতে গিয়ে এত মিথ্যার পাল্লায়, এত হটকারীর পাল্লায় পড়ো না। হিতে বিপরীত, হিতে বিপদ তোমারই হবে, বুঝতে পেরেছো? খালি বলছো এরপরে আমার অনেক কাজ আসবে, এরপর আমার অনেক টাকা আসবে, অনেক কিছু করা যাবে, প্রচুর টাকা। দেখো বাবা, অসুস্থ হলে কিন্তু আবার বসে যেও না যে আমার আর টাকা নেই, এবার তোমরা টাকা দাও। এগুলো ভালো লাগে না। টাকা থাকা ভালো, কিন্তু টাকা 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 প্রচুর শোনাচ্ছ, দামি জিনিস, দামি খাবার, দামি এই সব দামি দামি, আর একটা জুতো পর্যন্ত নেই। এত কিছু আছে, ওই ফ্রিতে মাল পেতে পেতে না, এই ফ্রিতে ব্র্যান্ড প্রমোশনের জিনিস মাখতে মাখতে পেতে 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 ফ্রি মাল পেতে পেতে না, এই ফ্রি পাওয়ারও একটা অভ্যেস হয়ে গেছে। ভাবতে পারো, একটা জুতো নেই, একটা ছাতা ছাড়া বেরিয়ে গেছে, ফ্ল্যাট জুতো নেই, ওই একটা হিল জুতো কিনেছে, ঠিক আছে, যে যেরকম মনে করে ফ্যাশন করছে করুক, যে এটা পরতে পারে, আমি এটা নিয়ে কিছু কথা বলছি না, কিন্তু ফ্ল্যাট জুতো একটাও নেই। কেন? পয়সার তো কোনো অভাব নেই। কত টাকা দাম আর একটা ফ্ল্যাট জুতো? তুমি তো বলবোই তোমার বরের বুদ্ধি আছে, ট্রেনে যাতায়াত করার জন্য সুন্দর একটা জুতো এনে দিয়েছে। পঞ্চাশ বার ট্রেনে বাথরুমে যাবে, পা ধোবে, পায়ে জল লাগবে, বা মানে রাস্তাঘাটে কখনো কখনো বৃষ্টি হতে পারে। হুম, তো এইটুকুই বলার। ওই ফ্রি মাল পেতে পেতে ওই নিজের জন্য কেনা ওইসব সবই ভুলে গেছে। তো যাই হোক, এইটুকুই বলার। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। এই ভিডিওটা যাবে কিন্তু সন্ধেবেলা, ততক্ষণ পর্যন্ত তোমরা অন্য ভিডিও দেখতে থাকো, আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখি দিতে পারি কি না। টাটা।